হ্যাঁ মা,
হ্যাঁ, বৌদি বৌদি দরজায় দাঁড়িয়ে রয়েছে, কারণ ভাই আসতে, কারণ দাদাকে আসতে দেবো না তাই।
ভাইয়াও বললো তাই। জলটা দিয়ে দিয়েছি না।
না গো মা, চা হেভি সুন্দর হয়েছিল, বাপরে বাপ, চা হেভি সুন্দর, এখন এখনো মুখে লেগে আছে।
চুপ করো, ক্যামেরা চলছে।
ঠিক করে ঘুরিয়ে দে ভাইয়া, এটা। আমরা রেডি, ছোট্ট একটা আয়োজন করা হচ্ছে দাদার বার্থডে, তাই তো সেখান থেকে আমার দাদার আজকে মেয়েকে দাও তো দরজা বাড়ানো সমস্ত কিছু আজকে খুব চালাক।
হ্যাঁ আসছি, দাঁড়াও।
আজকে দাদার বার্থডে, ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে। এবার ওকে নিয়ে আসি। আমি ডাকি, নিয়ে যা।
আসো, নিয়ে যাও। কি গো, আসো। আসবে তো?
ওরে ফাঁক সবই তো দেখা যাচ্ছে।
এদের বুদ্ধি একদম গপের।
আয় আয় আয়, এই বাপরে, এরকমই নিয়ে আসি নাকি? ওই যেরকম ছিল সেই রকমই আনি। মাকে ডাক, মা কাকিমাকে ডাকো, দিয়ে আসো।
মা আজ নিমন্ত্রণ করতে
আবার এইসব খরচ করার কি দরকার এখন? পয়সা এখন কি দরকার ছিল এইসব খরচ করার? আমার মেয়ের জন্মদিন হবে না তা আমার, এটা কোনো এসব ভালো লাগে?
আয় আয়, মেয়ের জন্মদিন হবে এখন।
এখন মেয়ের জন্মদিন হবে, এখন কি আর আমার হয় এসব? বাবা
এটা কি করে করে?
ও বাবা, বেলুন।
ঘুরাস না এক চান্স
তুমি দিনের দিন বুড়ো হচ্ছ, সেটার একটা তো প্রমাণ রাখতে
আমার এইটা ভীষণ ভয় করে,
চোখে
হবে।
আমি বুড়ো হচ্ছি না, আমি
খেয়েছিল,
চোখে আর মাথায়ও লেগেছিল।
ইয়াং হচ্ছি আমি।
এইটা আমি দেবো দেখ, এরকম স্প্রে করলেই হবে তো।
কোলে আসু।
কই মা কোথায় গেল?
আবার বৌদি
মা আসছে।
কই বেটু, কই বেটু, কই কই বেটু, কই বেটু?
খুলে দাঁড়িয়ে আছে এভাবে, আর দিদি ওইদিকে লাইট বন্ধ করে দিলে, এদিকে লাইট দেবে, কে বন্ধ করবে?
হ্যাঁ আমি তো বুঝতে পারিনি ওই লাইটটা।
ওই ফ্যানটা চালিয়ে দে, গরম।
ফ্যান চালাবো ভাইয়া?
হ্যাঁ কিচ্ছু হবে না, ফ্যান চালিয়ে কি হবে?
এদিক ওদিক করবে, ফ্যান চালাবে।
বেলুন ফেটেছে ফটফট ফটফট।
এ পাখাটায় হাওয়া আছে ঘরে, তিনটে ঘরের মধ্যে।
ভাবছি আজকে কি হচ্ছে, বাবার আবার বিয়ে হচ্ছে নাকি? হ্যাঁ
ও ফ্যান চালালে এই প্রদীপ চালা, এই প্রদীপ বলছি করতে মোমবাতি কি করে চালাবি?
মোমবাতি স্পার্কেল, ওই তো ওইটাকে অফ করে এবার।
ওই একই ব্যাপার।
মা এদিকে এসো, কাকিমা এসো, ভেতরে এসো, দেখা।
আবার এসব কি?
ঘোড়া
যা মাথা
চল তুই আয়, তুই থাকবি এখানে, তুই কাটবি।
কেন হেনা করনি?
দাঁড়া, কাকিমা চলো, বৌদি চলো।
আমি কেক ফেক কিন্তু কাটবো না।
কাকিমা না, কেক কাটবে না।
মা হেনা করনি?
তুই কিন্তু তোর বৌদিকে বারবার কিন্তু মাঝে মধ্যে কাকিমাই বলিস তুই।
আমা বারবার আমি কাকিমা বলছি, ভেতরে
না তাই
তোমার বয়সটা তো বেশি হয়, ওই জন্য কাকা কাকা মনে হয় তোমাকে।
দাঁড়াও। আরে না, আমার ভাই আয়।
দাও আমি ধরছি, দাও।
কি অবস্থা রে আছে?
মা চুলটাকে ঠিক করুন মা।
দিদি
যেমন বেটু,
দাঁড়া
দিসলাই দিসলাই দে।
এই ঠিক আছে।
এই দিদি দিসলাই দে।
বেটু কই, বেটু কই, বেটু কই, কই বেটু কই, বেটু দেখ
দাদা, আরে
ওই বড় হাত ঠিক
বেটু
দেশলাই দে।
করে দে,
দুসলে আমার কাছে কিছু মারবো এক চড় একদম। তো বেটু কই, বেটু
দেশলাই
মালাটা ঠিক কর।
বাবা, বেটু কই বাবা?
এটা অফ কর।
চাকুটা ধর।
নে দাদা, স্টার্ট.
শোনা খাটো
Happy birthday to you, happy birthday
Happy birthday.
আর খেতে পারবি না রে।
dear দাদা, happy birthday.
Thank you so much.
ই মা, তার মুখে ভর্তি হয়েছে।
ইমা লালু
লাডুকে দেখার মতো হয়েছে।
চোখে দুটো দেখ,
এমা ভাইয়া, বেশিরভাগটা এদিকে বেরোলো কেন?
ঠিক করে পারে না।
সোনাকে একটু দে, সোনাকে একটু
দেবো দেবো, দাও দাও দাও।
এই কেক আর খাওয়ার জন্য, এই কেক আর খাওয়ার জন্য
পেরেছি
তোর মেয়ের মুখে দাও গো, লাল করছে না করে।
তিতো হয়েছে, তিতো।
ও তাকাচ্ছে দেখ, মনে হচ্ছে কি
ভাইয়া, ফাটাচ্ছিস কেন?
কাটো আর একটু পিছনে দাও।
দেখছে
ফাটাস না, একটু ছবি তুলতে হবে। মা তুই আর পাগল, ছবি তুলবো, দাঁড়া একটু। ফাটাস না, ফাটাস না, না
টাইট করে দিচ্ছে আবার,
আমার মা
টাইট আর টাইট করতে হবে না,
মিস্ত্রি আছে তো।
না, তুমি খাও, তুমি খাও একটু।
ছবি তুলবো,
কপাক করে নিয়ে নিবে।
আরে
ছবি তুলে দেবো।
ওকে আমি ঠান দিয়ে দিচ্ছি মুখে, বেশি দিয়ে না।
থাক থাক,
ই মা।
মই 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 কেমন করছে।
নিজেকে
না না, খালি দাদার দিকে তাকাচ্ছে।
এনে এনে তুমি খাও একটু, তুমি খাও একটু।
খাবে না, খাবে না।
কেমন করছে দেখো দেখো দেখো।
সবার মাথায় এইসব দেখে মনে হয় এরকম করছে নাকি ও?
দাদা ওখানে যা, এবার যা দাদা, ছবি তুলে একটা, ওখানে যা।
নাও ওই তো দেখ,
এদিকে সরে,
একদম দিলে
আমি তো
ভাইয়া এদিকে যা, মা একটু সরে
একদম স্নান করে দেবো একদম।
তা তুমি আমাকে মাখালে কেন?
যা, মা এদিকে এসো,
বেশি বেশি
এই বাবা কেমন করলো কেন?
আমাকে করেছে যে
এদিকে সরে দাঁড়াও, ছবি। আর এই যে পুরো ডেকোরেশনটা দেখতে পাচ্ছ পেছনে তোমরা, এই যে ডেকোরেশনটা, এই পুরো ডেকোরেশনটা কিন্তু করেছে হচ্ছে
তো অত
এই মিস্ত্রি,
আমি আমি
আমাদের
এই মিস্ত্রি
কি বলবো এটাকে, মোস্ট ট্যালেন্টেড পীযূষ হালদার, যে
হেল্পার না।
মা
আমাদের প্রত্যেক
এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
যে সবসময় আমাদের যে ডেকোরেশনগুলো থাকে আমাদের সমস্তটা কিন্তু ভাইয়াই অ্যারেঞ্জ করে, সমস্ত কিছু পুরো টোটালটাই ভাইয়া করে। তো তার জন্য thank you, thank you very much বলবো না, বুঝেছিস? কারণ এটা তোর কর্তব্য, এটা তোর দায়িত্ব। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো?
তোদের মাথাটা মুছিয়ে দাও।
ছোট্ট একটা সেলিব্রেশন ছিল, দাদাকে সারপ্রাইজ দিয়েছিলাম। সারাদিন ওকে উইশ করিনি কিচ্ছু না, ও ভেবেছিল মনে হয় ভুলেই গেছে আমার বাড়ির লোক। তো এইভাবেই ছোট্ট করে একটা সেলিব্রেশন হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
মাথা শ্যাম্পু করবি, মাথা শ্যাম্পু।
চলো টাটা, বাবাই।
ও।